দুর্গা সেজে এসছে।
কে?
এই যে
মা বলে আছে মুখের মধ্যে মিথ্যা কথা বলে।
মা, আমার মা নাকি দুর্গা সেজেছে বন্ধুরা।
না না
আর আমি তখন বাড়ি ছিলাম না, তাহলে তোমাদেরকে শিওর দেখাতাম। আর আমি যেই বাড়িতে নেই সেই সময়টাই কাজে লাগাইছে।
মা মা মা।
কালীর সময় কালী সাজবে, তারপর আর কি আছে, তারপরে পুজো কি আছে, দুর্গা সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো, সরস্বতী বাড়িতে চলে এসেছি অলরেডি। ওই বেলা কি খাবার দিছে?
এ বালা না, ও বালা।
ও বেলা খাবার দেয়নি? কি খাবার দিছে?
ওবেলা পুকুরের মাছ, ছোট ছোট সেই তেলাপিয়া,
ভালো হয়েছে। আমি আজকে আর কোনো মাছ দেয়নি তো?
ডিম।
ভালো দিনেই আমি ছিলাম না। তা রুটি দিয়ে দিয়েছে তো?
থাক, ওর পাকাই। হ্যাঁ,
রুটিকে ফোন করে দিয়েছিলাম যদিও আমি, রুটি তো দিয়ে দিয়েছে সারাদিন পরে।
বাবা মানা ছিল না দিতে।
বাবা খেয়ে নিয়েছে ওইদিকে দেখতে পাচ্ছি।
কি করবে রাতে
মোটামুটি সত্যি কথা বলতে সারা দিন আজকে খুব এনজয় করেছি, মজা করেছি, আনন্দ করেছি, মাঝে মধ্যে দরকার। আর সত্যি কথা বলতে পাকাদাকে মিস করেছি। পাকাদা আর কি করবো, পাকাদা আসে যাবে না, ঘুমাচ্ছিল, ঘুমাক। এখনো যেরকম ডাকছি আসছে না।
পা চলে যাচ্ছিল, কিন্তু যেতে দিইনি।
কোথায়? বাড়িতে?
আর ওই তুলি যেতে দিচ্ছে না।
হ্যাঁ, ওই এক দিদিরা আসবে, তুলে দিদিরা আসবে। এটা কি
ইয়ে বাঁধাকপি
বাঁধাকপি? আমাকে রুটি খাবো, ভাত ফাত খাবো না কিন্তু মা।
খা, আমি ভাত নেইও দেবো না, আমি খাবো একটু।
তুমি তো ভাত খাও। কালকে শুধু তো অবাক হয়ে গেছিলাম আমরা।
কালকে কোথায়?
হ্যাঁ, কালকে তো দুটা রুটি খেয়েছিলাম।
কালকে নাকি সেটা?
হ্যাঁ, কিন্তু অন্যদিন তো তুমি ভাত খাবাই, এটা তো অস্বাভাবিক নয়।
ও কালকে ভাত এক মুঠ, আমার নেশা
ওটা এক মুঠ না, ওটা তুমি এটা বললে মেনে নেওয়া যাবে না।
এক মুঠ। কত? এক থালা,
দেখো এক মুঠ দেখা, তুমি দেখি তোমার এক মুঠ দেখি,
এক থালা, এক থালা।
দেখি তোমার এক মুঠ দেখি। হ্যাঁ, ওটা এক থালা না হোক হাফ থালা তো হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো পাকাতে এলো না,
কি করছে এখন?
কি করছে ওপরে কে জানে, কোনো টাইম জ্ঞান নেই। কটা বাজে দেখ, আমি কোথা থেকে চলে এলাম। এসে আমি যে খাওয়া দাওয়া করতে বসে সবাই মিলে একসাথে খাবো না গুরু।
ও তোর জন্য বসে আছে।
অন্য কালকে কি লেট? ও অন্যদিন যখন খায় তো লেট হয় না ওর?
না, আজকে তোমার জন্যই বসে আছে।
আমার জন্য বসে থাকলে ওর কি লেট হয় না?
হলেও
আমাকে দুটো রুটি দেবা, কালকে রুটি কিন্তু দেবা না আজকে।
এই তোমার একটা আছে, খেয়ে দিলাম।
যাই হোক, দুটো রুটি দাও, জাস্ট দুটো রুটি, দুটো রুটি খাই। রুটিগুলো কিন্তু তাজা রুটি। তোমাদেরকে বলে দেবো, যারা যারা রানাঘাটবাসী, এই রুটি যদি কেউ খেতে চাও আমাকে বলতে পারো, আমি রুটিটার ডিটেলস তোমাদের দিয়ে দেবো, নাম্বারটাও দিয়ে দেবো,
পাকাইকে রুটি দেবো কি? রুটি দিলেই তো ঠান্ডা হয়ে যাবে।
সুন্দর করে কিনতে পারো।
দেবো চারটে দেবো।
রুটিটা নিয়ে
হ্যাঁ, পরোটাও রয়েছে পাকাই।
বাঁধাকপি দিয়ে খাওয়া যাবে। খেবি ভাই, ডিম খাস না ডিমের আলু খাস? মানে মাংস খাবি না মাংস ঝোল খাবি? আলাদাই নাটক তো তোর ভাই।
আচ্ছা, তোকে কি পাতে দেবো ডিম?
তো কোথায় দেওয়া? অন্য সবসময় পাতেই দিচ্ছ সব কিছু, আজকে বলছে আমি একা আমার ঝোল বল দিও না, আর আজকে বলছে পাঠে দেবো।
না, পাকায় মাছ আছে।
আমার দিও না, ওর দাও।
না, ওর
খাক ও একটা খা, আমি একটা খাই। আরে ভাই ভাই না বুঝিস না তো কি হয়েছে?
দাঁড়া, ও তরকারি আছে তো।
আমি হলে তোরও হবে আর তোর হলেও আমার হবে, তাই না?
একদম।
সারাদিনে কি করলি? ঘুম থেকে উঠে তো আমাকে দেখতে পেলি না, আবার কি করলি?
আনন্দ করলাম।
6টা 5-এর ট্রেন ছিল।
বিকাল সন্ধ্যা, হ্যাঁ প্রতিদিনই থাকছে ওরকম।
হ্যাঁ শোন,
হুম,
4:50 থেকে
হ্যাঁ,
পাকায় খোল, পাকায় খোল, দরজা খোল।
কি খুলবে? ও
না রে, এই দেবো না কিন্তু খেতে একেবারে।
দরজা খুলিনি। আর লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
দরজা খুলেনি মানে কি দরজা?
সেই তোর তরকারি।
তুই কি দরজা বন্ধ করে শুয়েছিলিস?
হ্যাঁ ইচ্ছে করে
হ্যাঁ, তারপরে? হুম,
জানলার মধ্যে বাড়ি উঠলাম, কি হয়েছে?
হ্যাঁ, তারপর? হুম,
দুর্গা সেজে এসছে।
কে?
এই যে,
মা বলে আছে মুখের মধ্যে মিথ্যা কথা বলছি।
মা দুর্গা সেজেছিল?
হ্যাঁ
না রে, মিথ্যে কথা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তাই?
না রে, মিথ্যে কথা বলছি।
তোমার আনন্দ মানে তো রিল।
তারপরে
তাই আমি জানতাম তো ভাই, মানে আমি
দেখ
দেখ
একদিন পেয়েছো আমাকে নেই বাড়িতে, সেই দিনকে
প্রত্যেকটা লাইট লাইট যাচ্ছ, ওই দেখে না দেবে আমারে। বল তুই জ্বালা, এসি জ্বালা।
আমি না থাকলে তো আমার ঘরটা যা খুশি তাই করে, আমি বুঝতে পারছি তো।
তুমি না দেখে।
হলো
হুম,
রিলস কোথায় দেখি 6টা 20 বাজে।
হ্যাঁ,
আমি আমার ট্রেন আর নেই, বা থাক আজকে
হুম হুম।
এই আমি তোকে সকাল থেকে যেতে দিচ্ছি?
না,
আমি বলেছি, কি বলেছি আজকে, কি বার কি বলেছি?
আজ বৃহস্পতিবার থাক
হ্যাঁ, বৃহস্পতিবার আজকে যেতে পারি, আমি কালকে থাকতে বলেছি, তুমি যেতে দেবে না।
না না, সেটা বড় কথা না, বড় কথা তুমি দুর্গা সেজেছো। হ্যাঁ হ্যাঁ, দুর্গা সেজে কি রিল করলো, কি গানে রিল করলো বলো?
মিথ্যে কথা একদম বলবো না।
দুর্গা মা কি কি জান কি না?
আছে, ও দেখতে হবে ওটা।
আমার মা নাকি দুর্গা সেজেছে বন্ধুরা, আর আমি তখন বাড়ি ছিলাম না, তাহলে তোমাদেরকে শিওর দেখাতাম।
না না,
আর আমি যেই বাড়িতে নেই সেই সময়টাই কাজে লাগাইছে।
6টা 5-এর ট্রেন দেখি
তোমার নাকি চোখে দেখতে পাও না, কি করে দুর্গা সাজলা?
এখন চোখের অবস্থা ভালো না।
এখন দুর্গা কি করে সাজলা? তাই ভাবি ওই দেখ বুড়োর মধ্যে কালো কালো কালার হয়েছে, ওই দেখো, ওই দেখ। হ্যাঁ,
4টে ফোন করছে আমাকে 4টার সময়, ওটাই রিলস করবো।
হুম
আমি বলছি, মামি ঘুমাবো,
পাকায় ন্যাকামিটা কম মার, হাজার গুলো নিজে করেছে,
আমার 6টা 5-এর ট্রেন, 6টা
হুম।
নিজে করেছে সমানে।
5-এর ট্রেন, ঠিক আছে।
প্রথম
রিলস করতে করতে রিলস করতে করতে যখন তাকালাম যে 6টা 20 বাজে, মামি আমার ট্রেন চলে গেছে, আর পাবো না আমি।
দেখবি আর ওই দেখবি একটা কিস্তি মারা জিনিস। না রে,
বল তুই থাক।
এরা তো ইনকাম করা শুরু করেছে, ব্যাস এখন এইসব করছে। দুর্গার সময় দুর্গা, কালীর সময় কালীর সাথে আমার, তারপরে
মার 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 মার।
কালীর সময় কালী সাজবে, তারপর আর কি আছে? তারপরে পুজো কি আছে? দুর্গা সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুর, ও লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো
আমার কাজটা বাবা এসে করে দেবে,
কি অবস্থা, কি অবস্থা তোমরাই বলো। আমি কিছু কইব না ভাই, আমি একটু মাছ আর ডিম খাই। আজকে ভিডিও এটুকুই
এ তুই তো বলি ডিমই খাবো না বললি,
দিয়েছো তো, কি বলবো। যাই হোক, আজকে রঘু ডাকাত দেখলাম, সঙ্গে দেখলাম রক্তবীজ 2।
খাবি না রেখে দে।
রঘু ডাকাত সত্যি ভালো হয়েছে, রক্তবীজ 2ও ভালো হয়েছে মোটামুটি। তবে আমি বলবো বাংলা সিনেমার পাশে থাকতে গেলে আর বাংলা সিনেমা দেখতে হবে, নিজে দেখে নিজে বিচার করো। আমার রিভিউতেই শেষ কথা নয়, আমি বড় ড্যাশ হয়ে যাইনি। নিজে দেখো, নিজেরা দেখো, ফ্যামিলিকে নিয়ে দেখো, দুটো সিনেমাই ফ্যামিলি কেন্দ্রিক সিনেমা দেখো, জানো, দেন আমাকে বলো, মানে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও। আর রঘু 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 ডাকাত, গুড নাইট।